বন্ধু, আপনিও কি আপনার vi সিমের ডেটা ব্যালেন্স চেক করতে চান? মানে ধরুন আপনি কতগুলি এমবি শেষ করেছেন বা কতগুলি এমবি আপনার বাকি রয়েছে। আপনিও যদি ডেটা ব্যালেন্স চেক করতে চান খুবই ইজিলি এটি করতে পারবেন। সেজন্য আপনার ছোট্ট করে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। সেই অ্যাপ্লিকেশনটি আপনি খুবই ইজিলি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি আপনাদের দেখাচ্ছি আপনি কোন অ্যাপটি ডাউনলোড করবেন। সো আপনি প্লে স্টোরটি ওপেন করে নিন, এখানটাতে সার্চ করবেন vi, just vi লিখে সার্চ করবেন। vi অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানটাতে শো করবে, আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। সো আমার কাছে যেহেতু অলরেডি ডাউনলোড করে রয়েছে, আমি সেহেতু এটিকে ডাউনলোড করছি না, আমি আপনাদের সরাসরি ওপেন করে দেখাচ্ছি। সো আমি vi অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি, আপনি আপনার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিন। ওপেন করে নেওয়ার পরে আপনার এখানটাতে মোবাইল নাম্বারের একটি ওটিপি দিয়ে কিন্তু ভেরিফাই হয়ে যাবে অটোমেটিকলি। সো আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানটাতে দিয়ে জাস্ট ভেরিফাই করে নিন সবার প্রথমে। আমার কিন্তু সরাসরি vi অ্যাপটি ওপেন হয়ে যাবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। সো vi অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনার কোথাও যেতে হবে না, আপনি কিন্তু হোম স্ক্রিনেই আপনার ডেটা ব্যালেন্সটি চেক করতে পারবেন বা দেখতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এখানটাতে 0.66 জিবি আমার অলরেডি কিন্তু বাকি রয়েছে, মানে হচ্ছে আমার 600 প্লাস কিন্তু এমবি এখনও বাকি রয়েছে। আমি ডেলি 1.5 জিবি ইন্টারনেট পাই, তার মধ্যে 660 এমবি কিন্তু এখনও পর্যন্ত আমার বাকি রয়েছে। সো এখান থেকে আপনি খুবই ইজিলি আপনার ইন্টারনেট চেক করতে পারবেন, বা আপনি যদি ডিটেলস জানতে চান তবে সেখানটাতে ক্লিক করে আপনি আপনার প্রপার কিন্তু সমস্ত কিছু এখানটাতে দেখতে পাবেন। আপনার রিচার্জ কবে শেষ হবে না হবে সমস্তটা এখানটাতে আপনি দেখতে পাবেন। বন্ধুরা, এটাই ছিল মূলত ভিডিওটা। আশা করব ভিডিওটি দেখে আপনাদের হেল্প হবে। ভিডিওটি দেখে একটু হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।